এই দুনিয়ার সকলেই কেবল বিজয়ীদের গল্প শুনতে চায় কিন্তু আসমানে একজন আছেন যিনি সর্বদা অপেক্ষা করে থাকেন তার অসফল এবং হারতে হারতে মিলিয়ে যাওয়ার একেবারে দ্বার প্রান্তে এসে যাওয়া বান্ধার জন্য যে বান্ধাটার ঝুলিতে দুনিয়ার কোনো অর্জন নেই নেই তাক লাগানোর মতো সিজিপিএ কিংবা কেরিয়ার নেই মোটা অঙ্কের স্যালারি কিংবা স্ট্যাটাস তিনি অপেক্ষা করেন তাদের গল্পগুলো শুনবার জন্য গোনাহ করতে করতে ক্ষয়ে যাচ্ছে যাদের হৃদয় পাপের ভারে নুইয়ে পড়েছে যাদের অন্তর প্রভৃতির তাড়নায় পদভ্রান্ত হয়ে যারা তলিয়ে যাচ্ছে জাহেলিয়াতের অতল তলে তাদের গল্পগুলো তাদের থেকে শোনার জন্য সেই অন্ধকার থেকে তাদেরকে টেনে তোলার জন্য তাদের কলসিত অন্তর ধুয়ে মুছে সাফ করে দেওয়ার জন্য কত ধীর অপেক্ষায় না তিনি করেন এমন কোনো গনাহ করে ফেলেছেন যা ভাবছেন ক্ষমার যোগ্য তাহলে একবার আল্লাহ আল্লাহতালার কাছে দিল খোলে তাও করুন নিজের ভুলটাকে স্বীকার করে তার দরবারে কেবল দুই ফোটা অস্ত্র ফেলুন তিনি আপনার সমস্ত অপরাধ যদি তা আসমান সম পরিমাণও বিস্তৃত হয় তিনি তা ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ বান্দার ক্ষমা প্রার্থনার আহ্বান শুনবার জন্য তিনি অপেক্ষা করেন শেষ শেষরাত্রে দুনিয়ার নিকটতম আসমানে এসে তিনি ডাকতে থাকেন আর বলেন কেউ কী আছো যে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে আমি তাকে ক্ষমা করে দেব